গ্যাপ বলতে আমার কাছে মনে হইতেছে যে আমরা পাওয়ার প্লে ভালোভাবে ইউজ করতে পারিনি, অনেকগুলো উইকেট হারাইছি, আর ওইটা আমরা ওভারকাম করতে পারিনি। আরেকটা জিনিস আমার কাছে মনে হয়েছে যে যা ওমর জাই আর ইয়া পারভেজ খেলাটা ধরছিল, বাট রান করার সময় আনফর্চুনেটলি দুইজনই আউট হয়ে গেছে। এইটা অজুহাত দেবো না আমি, যেহেতু প্রফেশনাল প্লেয়ার, আগে ব্যাটিং হোক আর বোলিং হোক আমাকে তো খেলতেই হবে। এখন আমি আগে বোলিং পাইলাম না, আমার তো ব্যাটিং, আমি ব্যাটিং করবো না, তো ওইটা কোনো অজুহাত দেওয়া আমি মনে করি না ঠিক হবে। যেহেতু প্রফেশনাল প্লেয়ার, আমার সব জায়গায় মানায় নিতে হবে। বাট আমার কাছে একটাই জিনিস মনে হইতেছে যে আমরা পাওয়ার প্লে ইউজ করতে পারি না। অ্যাডভান্টেজ বলতে দিনের বেলা একটু বল গ্রিপ করে আর কি, এটাই। আমি এখনও দেখি নাই, কারণ মোবাইল তো জমা দিয়ে দিছি মাঠে আসার সময়। আমি আসলে এইগুলো নিয়ে কোনো চিন্তিত না, বা এইগুলা নিয়ে কোনো বাবার বাবার মধ্যেও নাই। আমি শুনতেছি, বাট এগুলো নিয়ে আমি চিন্তিত না। বোর্ড যেটা ভালো মনে করবে, আমরা তো বোর্ডের আন্ডারেই আছি, বোর্ড যেটা ভালো মনে করবে আমরা ওইটাতেই আছি। একটা ওয়ার্ল্ড কাপের মতো একটা ইভেন্টের আগে এরকম একটা টুর্নামেন্ট আমাদের জন্য অনেক হেল্পফুল হবে আমি মনে করি।